না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের লাড্ডু। দেখেন তো, দেখে একদম নারকেলের নাড়ু মনে হচ্ছে না? আমার হাজব্যান্ড খেয়ে রিকমেন্ড করেছেন এটা খুবই মজার হয়েছে। চলেন দেখে নিই এটা কী দিয়ে তৈরি করছি। একদম নারকেলের নাড়ুর মতো, ভীষণ টেস্টি। দেখেন দেখতেও ভিতরে নারকেলের মতোই দেখাচ্ছে। তো চলেন দেখি এটা কী দিয়ে বানাচ্ছি। এই যে দেখেন কি বিশাল বড় আমার একটা পেঁপের গাছ, আর আমার ভাগ্যবান স্বামী একটা দুর্বল লাঠি দিয়ে কি সুন্দর টেকনিকে পেঁপেটা পারতেছে। Not only ভাগ্যবান, ও অনেক বুদ্ধিমানও বটে। কেউ আবার নজর দিয়েন না যেন। যাই হোক, আমি অনেক চেষ্টা করেছি, এত উঁচা গাছে আমি পারতেই পারিনি। আর দেখেন কি টেকনিকে দুর্বল একটা লাঠি দিয়েই সুন্দরভাবে পেঁপেটা পেড়ে দিবে। এই যে সিস্টেমে পড়ে গেছে একটা, কত বড় পেঁপে মাশাআল্লাহ। পেঁপেটা আমি কুড়িয়ে নিচ্ছি। এই পেঁপেটা দিয়েই আমি এই লাড়ুটা বানাবো। একদম দেখতে সেম নারকেলের নাড়ুর মতোই, খেতেও নারকেলের মতো মতো টেস্টি। এই যে মাশাআল্লাহ তিনটা বড় বড় পেঁপে আমার হাজব্যান্ড আমাকে পেড়ে দিয়েছে। এখন এটা দিয়ে আমি নারকেলের মতো করে নাড়ুটা তৈরি করব। চলেন দেখি কিভাবে তৈরি করতে পারি। তো আমার হেল্পিং হ্যান্ড আমাকে পেঁপেটা খুব সুন্দরভাবে ছিলে কেটে দিচ্ছে। সুন্দরভাবে ছিলতে হবে, একদম পেঁপের সবুজ অংশ পুরাটাই ছিলে ফেলতে হবে সাদা করে। পেঁপেটা বেশ বড়, হাতের মধ্যে আটতেছে না মাশাআল্লাহ। আমার গাছের পেঁপে। এই যে দুইটা পেঁপে নিয়েছি আমি, ভালো করে ছিলে কেটে দিয়েছে দুই ভাগ করে। এখন আবার ম্যাজিক্যালি প্রোডাক্ট, এই যে ফুড প্রসেসরের মাধ্যমে আমি এটা একদম চিকন চিকন করে কেটে নিলাম, নারকেল কোড়ার মতো করে। এখন এটা দিয়েই আমি বানাবো বিশেষ লাড়ুটা। এই যে তার জন্য খেজুরের গুড় দিয়ে বানাচ্ছি। খেজুরের গুড় আর পানি দিয়ে সাদা মশলা, দারচিনি দিয়ে গুড়টা ভালো করে জাল দিয়ে একদম আঠা আঠা করে নিব প্রথমে। এই যে বলকিয়ে বলকিয়ে গুড়টা সুন্দর এই যে একদম ফেনা হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। তার মধ্যে আমি এই পেঁপেটা ঢেলে দিলাম। দুইটা পেঁপে দিয়ে আমি এই নাড়ুটা বানাচ্ছি। এটা জাল দিতে দিতে একদম পানিটা শুকিয়ে ফেলতে হবে। পেঁপের পানি এবং গুড়ের পানি সবই শুকিয়ে যাবে। এরপরে আমি এটার ভিতরে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। একটু পানি দিয়ে ভালো করে গুলে এটার ভিতরে দিব বাইন্ডিংয়ের জন্য। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, তাহলে এটার বাইন্ডার হিসেবে কাজ করবে, আবার খেতেও টেস্ট হবে।
তো এটা দলা দলাগুলা সব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের পানিটা ঢেলে দিয়ে সাথে সাথে আবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে এক জায়গায় দলা পেকে যাবে। যে সুন্দরভাবে মেখে নিয়েছি। এরপরে আমি দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধও আমি দেড় দুই টেবিল চামচের মতো করে দিচ্ছি। এখন আবার এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলা মিশিয়ে নিতে হবে। নাড়া অফ করা যাবে না, কারণ গুঁড়া দুধ। আর এরপর আমি দিলাম একটু বাটার। বাটার দিয়ে এখন আবার আমি এটা ভালো করে মিক্সড করে নিব। বাটার দিলে লাড়ু বানাইতে হাতের সাথে তেমন একটা লাগবে না, সুন্দরভাবে এটা বানানো যাবে। দেখেন কতগুলা পেঁপে ছিল, অল্প একটু হয়ে গেছে। এখন এটা আমি হাতের ভিতর নিয়ে ছোট ছোট করে নাড়ু বানিয়ে নিচ্ছি। দেখেন একদম দেখে মনে হচ্ছে না যে নারিকেল, অথচ নারকেল ছাড়াই কি সুন্দর পেঁপের নাড়ু, দেখে মনে হচ্ছে নারকেলের নাড়ু। খেতেও অসম্ভব টেস্টি। আপনারাও টেস্ট করবেন, চেষ্টা করবেন। ভালো থাকবেন।